হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ভ্লগের ক্যাপশন দেখেই বুঝে ফেলেছো আজকের ভ্লগটা কি নিয়ে হতে চলেছে। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ফ্রাইডে স্পেশাল ভ্লগ শেয়ার করতে চলেছি। যদিও ভ্লগটা বেশ পুরনো, প্রায় এক সপ্তাহ আগের করা ভ্লগ, মানে গত 22 নভেম্বর করা হয়েছিল ভ্লগটা। সেই যে 18 তারিখ সকালবেলা মদিনা থেকে বাসায় এসে পৌঁছেছি, তারপর এই মাঝের 4টা দিনে আর কোথাও বেড়াতেও যাওয়া হয়নি, ভ্লগও শ্যুট করা হয়নি। আজকে ঠিক 4 দিন পরে আমরা বাসা থেকে বের হয়েছি, কোথাও বেড়াতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ওয়াদি আদ দাউসারে। ওয়াদিতে অ্যারাবিয়ানদের ট্রেডিশনাল মেলা হচ্ছে। আমাদের প্ল্যান আছে আজকে ওখানেই বেড়াতে যাব আমরা। আজকে আমার ভাই একাই সামনের সিটে বসেছে, বারবার করে নিষেধ করছিলাম, বাট ওর অনেক সাহস বেড়ে গিয়েছে। যেহেতু সাহস একটু বেড়েছে, তবে ওকে বড় হওয়ার সুযোগ করে দেওয়া যাক। যাওয়ার পথে কফি হচ্ছে আমাদের মাস্ট। এখান থেকে আমরা আপাতত শুধু কফি নিয়ে নিচ্ছি, বাট I must say ওদের কফি টেস্টটা ভালো ছিল। মক্কা মদিনাতে গিয়ে চা কফির খুব কষ্ট হয়েছে, ভালো কফি খুঁজেই পাওয়া যাচ্ছিল না, বাট আজকে একটা স্ট্রং কফি খেয়ে খুবই ভালো ফিল হচ্ছে। অলরেডি কিন্তু আমরা ওয়াদিতে পৌঁছে গিয়েছি। ওয়াদি সুলার থেকে খুব একটা দূরে না, 40 টু 50 মিনিটসের ড্রাইভ হয়ে তারপরে আমরা পৌঁছে গিয়েছি ওয়াদি আদ দাউসারে। আজকের আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল। আমার এই টাইপের আকাশ খুবই ভালো লাগে, আকাশে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। ভেবেছিলাম শুধুমাত্র মেলাতেই যাওয়া হবে, বাট ওয়াদিতে আসবো আর শপিং মলে যাব না, এমনটা তো হয় না কখনো। ফার্স্টে আমরা চলে এসেছি আনসার শপিং মলটাতে। এটা বিশাল বড় একটা শপিং মল, অনেক কিছু পাওয়া যায় এখানে। হোম অ্যাক্সেসরিজ, ফার্নিচার থেকে শুরু করে জামা কাপড়, জুতা সব কিছু। যেহেতু মাত্র 2 সপ্তাহ আগেই ওয়াদিতে আসা হয়েছিল, এজন্য শপিং মলে তেমন একটা ঘুরে দেখার কিছু নেই আমাদের। বাট লাস্ট দিন আমরা সেকেন্ড ফ্লোরে যাইনি, এজন্য আমরা উপরে চলে এসেছি। যদিও এখানে সব কিছু হচ্ছে ফার্নিচার কালেকশন অ্যান্ড ফার্নিচার আমরা আপাতত কিছু কিনছি না, তবুও কিছু সুন্দর সুন্দর ফার্নিচার দেখলে চোখে শান্তি লাগে, ভালো লাগে দেখতে। এজন্যই আসলাম যে ভালো কালেকশন আছে কিনা একটু দেখে যাই। এখানের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে খুব সুন্দর সুন্দর ওয়াল মিররও এখানে ছিল, বাট আমার বাসায় অলরেডি খুবই সুন্দর একটা মিরর আছে, ওয়াল মিরর। আসলে বেডরুমে একটা ফুল ওয়াল মিরর না থাকলে ব্যাপারটা একদম অসম্পূর্ণ বলে মনে হয় আমার কাছে। আমার ঢাকার বাসায় ড্রেসিং টেবিলটাতেও আমার মিররটা অনেক লং, আর সৌদি আরবের বাসায় তো একদম ফুল একটা ওয়াল মিরর আছে। এটা হচ্ছে একটা ছোট সোফা টাইপের চেয়ার করেছে, সেই সঙ্গে দুটা ড্রয়ারও অ্যাড করে দিয়েছে। আনসার ফার্নিচার কালেকশনগুলো বেশ ভালোই, আর মোস্ট অফ the হচ্ছে হোয়াইট ফার্নিচার। হোয়াইট ফার্নিচারগুলো আমার অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশে তো আসলে হোয়াইট ফার্নিচার সবসময় মেনটেন করা যায় না, কজ অনেক ধুলাবালি হয়। আর এমন না যে আমি সবসময় আমার রুমের দরজা জানালা বন্ধ করে রাখবো। আমার দিনের আলো খুব পছন্দ, দেখা যায় দিনের বেলাতে অধিকাংশ সময়ই আমি আমার রুমের জানালা কিংবা বারান্দার দরজাটা ওপেন করে রাখি।
এই জন্য আসলে বাংলাদেশে হোয়াইট ফার্নিচার মেনটেন করাটা তেমনভাবে পসিবল হয় না আমাদের, বাট আমার সৌদি আরবের বাসায় কিন্তু আমার রুমের ফার্নিচারগুলো সব কিছুই হোয়াইট। আর মামুনি বাবার রুম হচ্ছে হোয়াইট অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে করা হয়েছে। এই ভয়েস ওভারগুলো দেওয়ার সময় আমার মনে হলো যে এখন পর্যন্ত আমাদের বাসার কোনো রুম ট্যুর বা হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি প্রপারলি। তোমরা কে কে হোম ট্যুর দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি ট্রাই করব তোমাদের সঙ্গে একটা প্রপার হোম ট্যুর শেয়ার করার জন্য। যেমনটা বলেছিলাম, আনসার থেকে আমার তেমনভাবে কোনো শপিং করা হয়নি। আয়ান একটা বিল্ডিং সেট কিনেছে, যেটা কিনা তোমরা দেখেছো অলরেডি ভ্লগে। এখন আমরা আনসার থেকে সরাসরি মেলায় চলে এসেছি। মেলাটা খুব বেশি দূরেও হচ্ছে না, শহরের খুবই কাছেই হচ্ছে। আমরা সৌদি আরবে আসার অল্প কিছুদিন আগেই আমাদের সুলাইলের মেলাটা শেষ হয়েছে, আর এখন ওয়াদিতে মেলা শুরু হয়েছে। যেহেতু আমরা পার্কিং করেছি, এজন্য আমাদেরকে পেছনের গেট দিয়ে ঢুকতে হয়েছে। এইবারের মেলাটা বেশ বড় পরিসরে করা হয়েছে। এর আগের বার এতটা বড় ছিল না, অল্প একটু জায়গার মধ্যে করা হয়েছিল। অনেকগুলো রাইডস আনা হয়েছে, ফান অ্যাক্টিভিটিস আনা হয়েছে, আর বসার জন্য বিশাল বড় জায়গা রাখা হয়েছে। আর স্পেশালি আজকের আকাশটা এত বেশি সুন্দর ছিল, সেজন্য সবকিছুই অনেক বেশি সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক লাগছিল। অলরেডি কিন্তু সূর্য অস্ত যাবে যাবে এরকম একটা অবস্থা। আয়ান তো এসে ফার্স্টেই ওর পছন্দের হাওয়াই মিঠাই কিনে নিয়েছে। বেশ কয়েকটা রাইডের ব্যবস্থা করা হয়েছিল। একটা হচ্ছে বাচ্চাদের দোলনা, আর একটা বড়দের দোলনা, তারপরে শান্তা মারিয়া, বাচ্চাদের জন্য ছোট ট্রেনেরও ব্যবস্থা আছে, তারপর ঘোড়া খেলারও ব্যবস্থা আছে। মানে মনে হচ্ছিল আমি ছোটবেলার মতো শিশু পার্কে চলে এসেছি। মেলার মধ্যে আবার ছোট করে একটু মার্কেটেরও জায়গা করে দিয়েছে। ফুড স্টলগুলো তো অন্য সাইডে, এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের জামা কাপড়ের দোকান, জুতার দোকান, ব্যাগের দোকান আছে। মানে একদমই আমাদের এলাকায়, গ্রামের এলাকায় যেরকম মেলাগুলো হয় না, ঠিক সেরকম একটা ফিল পাওয়া যাচ্ছিল। কসমেটিক্সের দোকান, ভিতরে আবার মশলারও কিন্তু দোকান আছে। আবার বেশ কয়েকটা বোরকা শপও ছিল। আর সব থেকে মজার ব্যাপার কি জানো, এই শপগুলোর অধিকাংশ ওনার কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ। দূরে থেকে দেখি আমার এই কর্সেটগুলো ভালো লেগেছে, বাসায় পরার জন্য বেশ কমফোর্টেবল হবে। আর যেহেতু বাংলাদেশি দোকানদার ছিল, এই জন্য আমরাও চাচ্ছিলাম যে অল্প কিছু হলেও পারচেজ করার জন্য। প্রত্যেকটা কর্সেটের কালারই খুবই সুন্দর ছিল। পরবর্তীতে লাস্টলি আমরা এই মাল্টি কালারের কর্সেটটা নিয়েছি। মানে টপসটা মাল্টি কালারের ছিল আর প্যান্টটা ছিল ওয়াইন কালারের। মামুনি আবার দুটো ড্রেস নিয়েছে এখান থেকে, আর রিজনেবলও ছিল প্রাইসটা। ভিতরে কিন্তু বিভিন্ন রকমের মশলার দোকান আছে। এগুলো খুব সম্ভবত অ্যারাবিয়ান মশলা, আমি ঠিক জানি না, এজন্য তোমাদেরকে প্রপার ইনফরমেশনটাও দিতে পারছি না। তার অপোজিটে আবার একটা চকলেটের দোকান ছিল। এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি করে খুব সম্ভবত। মানে সব মিলিয়ে হয়তোবা 10 থেকে 15টার মতো স্টল হবে এখানটাতে। ওই যে দেখো দূরে বাচ্চাটা কি যে মজা করছে, আমার তো ওকে দেখে মনে হচ্ছে যে আমি কেন বড় হয়ে গেলাম, আমি কেন ছোট থাকলাম না। আমি যখন ছোট ছিলাম তখন এই বড় বড় স্লিপার রাইডগুলো ছিল, বাট এই বাবুটা যেটা খেলছে এটা অ্যাভেলেবেল ছিল না। আর ছোটবেলায় এই স্লিপার জাম্পিংগুলোতে উঠলে আমার কি পরিমাণে যে ভয় লাগতো। আমি ছোটবেলা থেকেই খুবই শান্ত ছিলাম, খেলাধুলা আমার তেমন একটা পছন্দ ছিল না। আর অ্যারাবিয়ান বেবিগুলো কি পরিমাণে যে চঞ্চল আর দুষ্ট, ওরা এই রাইডগুলোতে উঠে অনেক দুষ্টুমি করতো, আর ওদেরকে দেখেই আমার ভয় লাগতো।
ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। এবার আমরা চলে এসেছি কিছু স্ন্যাক্স আইটেম অর্ডার করার জন্য। বাই the way, এই স্টলের খাবারগুলো একদমই মজা না, স্ন্যাক্স আইটেম যেগুলো আছে কোনোটাই ভালো না। পাস্তা নিয়েছিল ভাইয়ারা, পাস্তাটা একদমই বাজে ছিল, মানে কোনো মশলা নেই, কোনো টেস্ট নেই, একদম টেস্টলেস একটা খাবার ছিল। আর আমরা বার্গার অর্ডার করেছিলাম, বার্গারটা তবুও ভালো ছিল, খারাপ না একদম। আর মামুনি বাবা, আঙ্কেল ওনারা শর্মা অর্ডার করেছিল। মেলার পিছনে আবার একটু ক্যাফে কর্নার করেছে, এখানে বেশ কয়েকটা ক্যাফে দিয়েছে, বাট এগুলো সবগুলোই হচ্ছে অ্যারাবিয়ান ক্যাফে। এখানে সব হচ্ছে গাওয়া, তারপর ব্ল্যাক কফি, এক্সপ্রেসো এগুলো পাওয়া যাচ্ছিল। আমরা ইউজুয়ালি যেই মানে মিল্ক কফিটা, কফি হালিম খাই, সেটা এখানে অ্যাভেলেবেল ছিল না। তারপর এখানে মিন্টু আঙ্কেল আমাদের সঙ্গে দেখা করতে আসে। আঙ্কেলের একটা ফ্রেন্ড আবার আমাদেরকে ট্রিট দিয়েছে। আঙ্কেলের একটা স্টল আছে, আর এই স্টলের খাবারগুলো সত্যি মজা, কোনো মানে প্রমোশনাল রিভিউ দিচ্ছি না, সত্যি ভালো লেগেছে আমাদের কাছে।
কি দিয়ে বানাবো না?
মিষ্টি মিষ্টি দিয়ে আমি বানিয়ে দিব।
আর আমার ভাইয়ের অভ্যাস হচ্ছে ওর কাছে যেই খাবারটাই ভালো লাগবে সেটার রেসিপি ওর জানতেই হবে, কজ ও মাম্মিকে শিখিয়ে দিবে। আয়ান দেখা যায় ইউটিউবে যদি কোনো শর্ট ভিডিওতে যেমন মাঝে মধ্যে রেসিপি দেখায় না, ওগুলো দেখে এসে মামুনিকে বলে যে মাম্মি তুমি এভাবে এভাবে আমাকে বানিয়ে দাও, এই খাবারটা অনেক মজা হবে। মামুনিও দেখা যায় পরে আয়নের রেসিপি অনুযায়ী খাবারটা বানায় অ্যান্ড মাশাআল্লাহ মজাই হয় খাবারগুলো। মেলা থেকে এবার আমরা রেড ট্যাগে চলে এসেছি। রেড ট্যাগ আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড। আগে আমার এখান থেকে অনেক শপিং করা হতো, রেগুলার শপিং করা হতো। আমার most of the winter clothes, hoodie সব কিছু red tag, city max, centre point এগুলো থেকেই নেওয়া হয়েছে। কিন্তু এবার কেন জানো আমার ওদের কালেকশন তেমনভাবে কোনো কিছুই পছন্দ হয়নি, হুডিগুলো ভালো লাগেনি তেমন একটা। তারপরে হোম সেকশন চলে আসি। হোম সেকশনের প্রত্যেকটা আইটেমই অনেক বেশি সুন্দর অ্যান্ড ইউনিক আছে ওদের। যেহেতু ইউনিক আইটেম, অবভিয়াসলি প্রাইসটাও বেশি হবে। আর ব্র্যান্ড থেকে কেনার একটা সুবিধা হচ্ছে বেশ ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো কোয়ালিটির হয়। আমার না এখন এমন একটা হ্যাবিট হয়েছে, আমার মলে আসলে কোনো কিছু কিনতে ইচ্ছা করে না। আগে আসলে এমনটা হতোই না যে আমি শপিং মলে এসেছি বাট আমি কোনো কিছু না কিনে বাসায় গিয়েছি, মানে একদম ছোট কিছু হলেও আমার কিনতেই হবে এরকম একটা টেন্ডেন্সি কাজ করতো। বাট এখন এত কিছু দেখি ভালো লাগে চোখে দেখতে, বাট আমি যে কিনবো, কিনে বাসায় নিয়ে যাব এত বেশিও ভালো লাগে না কোনো কিছু। মনে হয় এর চাইতে যদি আমি মানে বাসায় বসে অনলাইনে শপিং করি, অনলাইনে অর্ডার করে দিই, ওটাই হয়তো বা ভালো হবে আমার জন্য। আগে কিন্তু আমি অনলাইনে শপিং করাটা তেমন একটা পছন্দ করতাম না, আমি ইন স্টোরে শপিং করাটাই প্রেফার করতাম সব সময়। আবার বেবিস কালেকশনগুলো ভালো লেগেছিল। আমি মাহাদিকে অনেক বেশি মিস করছিলাম। এখানে মাহাদির সাইজের অনেক সুন্দর সুন্দর ড্রেস অ্যাভেলেবেল ছিল। এই যে উইন্টার ক্লোথ জ্যাকেটগুলো অনেক সুন্দর লাগতো। আয়ান তো অলরেডি এরকম একটা ভার্সিটি জ্যাকেট পারচেস করেছে সিটি ম্যাক্স থেকে।
এই তো ঘুরে ফিরে আমি আসলে কেনার মতো কোনো কিছুই খুঁজে পেলাম না নিজের জন্য। এই জ্যাকেটটা একটু ভালো লাগছিল, পর ভাবলাম যে না, আগে উইন্টারটা ভালো মতো আসুক, তারপর কেনা যাবে ইনশাল্লাহ। রেড ট্যাগের সামনেই একটা ক্যাফে ছিল, I guess Java cafe এটার নাম। এখান থেকে মামুনির জন্য হট কফি অ্যান্ড আমাদের জন্য কোল্ড কফি অর্ডার করা হয়েছে। এখানকার কোল্ড কফিটা ভালো, এর আগেও আমাদের টেস্ট করা হয়েছিল। এই জন্য আজকে রেড ট্যাগে আসার পথে আমি আর সুরভি বলেছি যে আমরা এখান থেকে কোল্ড কফি কিনবো, সেই সঙ্গে একটা মাউস কেকও নেওয়া হয়েছে। এবার আমাদের বাসায় ফেরার পালা।